ছেলেটি তার স্ত্রীর কানের মধ্যে একটা ছোট্ট জাদু পরীকে ঢুকিয়ে দেয়, যার কারণে তার স্ত্রীর কানের মধ্যে থাকা সব ময়লাগুলো সোনা হয়ে যায় এবং এই ছোট্ট পরীটি কোদাল দিয়ে মেয়েটির কানের মধ্যে থেকে সোনাগুলোকে বের করতে শুরু করে। এজন্য মেয়েটির কানের মধ্যে জ্বালা করতে শুরু করে এবং তখন মেয়েটি তার কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয় এবং তখন এই পরীটি দ্রুত করে মেয়েটির কানের মধ্যে থেকে সোনা নিয়ে বের হয়ে আসে। এরপর মেয়েটির হাজবেন্ড এই সোনাগুলো দিয়ে নিজের জন্য একটা সোনার দাঁত বানিয়ে ফেলে এবং সে মেয়েটির কান থেকে আরো সোনা বের করার জন্য মেয়েটির কানের মধ্যে অনেক ময়লা ঢুকিয়ে আবারও জাদু পরীটিকে মেয়েটির কানের মধ্যে থেকে সোনা বের করতে লাগিয়ে দেয়। তবে এইবার সোনা বের করতে গিয়ে পরীটির কোদালটি ভেঙে যায়। এজন্য পরীটি মেয়েটির কানের বোম ফাটিয়ে মেয়েটির কানের মধ্যে থেকে সোনাগুলোকে বের করার চেষ্টা করে। তবে বোমগুলোতে আগুন জ্বালানো মাত্রই মেয়েটির কানের মধ্যে প্রচন্ড জ্বালা করতে শুরু করে। এজন্য মেয়েটি দ্রুত করে ময়লাগুলোকে বের করতে বাথরুমে চলে যায় এবং সে তার কানের মধ্যে থেকে ময়লাগুলোকে বের করে বাথরুমের মধ্যে ফেলে দেয়, যার কারণে এই জাদু পরীটিও বাথরুমের মধ্যে চলে যায় এবং তখন মেয়েটির হাজবেন্ড কান্না করতে থাকে, কারণ জাদু পরীটি বাথরুমের মধ্যে চলে যাওয়ার কারণে তার কাছে থাকা সব সোনাগুলো আবারও ময়লা হয়ে যাচ্ছে।